নমস্কার বন্ধুরা, আবার একটা নতুন vlog ভিডিওতে তোমাদের স্বাগতম। আর আজকে কালকে তো দেখলে তোমরা, এর আগের ভিডিওটাতে দেখলে যে লিও তো এরকম অবস্থা ছিল, জ্বর এসছে না কী হয়েছে আমরা তো বুঝতে পারছি না। তো এখন এখন আমরা এখন যাবো গিয়ে লিওকে দেখবো, ওর জন্য পেডিগ্রি ভিজানো হয়েছে, ওটা দিয়ে আবার একটা অর্ধেক জ্বরের ট্যাবলেট দেবো, দিয়ে তারপরে দেখি ওর কী হয়েছে। চাটা খেয়ে নিচ্ছি। আর আমরা আজকে আজকে একটু কাঠ চিরাই করতে যাবো, কেননা দুদিন ধরে যা বৃষ্টি হচ্ছে, বৃষ্টির মধ্যে কাজ আমরা একদমই করতে পারছি না। তো আজকে কাঠ মাঠ চিরিয়ে নিয়ে আসি গা, জানলা দরজার অর্ডার আছে, সেই কাজগুলো করতে পারবো। এখানে দেখি দেখি বস, এখানে বস।
তাহলে কাপ ভেঙে যাবে, কাপ ভেঙে যাবে। কাপটা সরিয়ে দাও আমাকে, কাপ দিয়ে দাও আগে, দাও আমাকে দিয়ে দাও প্লেট সমেত, কাপ প্লেট সমেত দিয়ে দাও, দাও ডাউন কর, নিচে কর।
দেখি তো মাথা দেখি কি হয়েছে, মাথা না হচ্ছে কি না।
দেখি তো মামা
এখন ওকে ছেড়ে দেওয়া হলো, এবার ওষুধ দেওয়া হবে। আয় এখানে চলে আয় লিও, চলে আয়।
প্রত্যেকটা জিনিসের উপর ফোবিয়া।
ঠিক লাগছে না? আবার মেঘ করছে। হ্যাঁ
বর্ষাকালে এবছর এমনি মরণ বৃষ্টি খুব বেশি হয়েছে,
হ্যাঁ, এত বৃষ্টি হয়নি। কোথায় গেল রে?
কিছু করতে গেছে
ঠিক আছে মনে হচ্ছে না অনেকটা,
ঠিক তো আছে মনে হচ্ছে, কিন্তু কাঁপছে নাকি না। কালকেও তো এইভাবেই তো লাফিয়ে লাফিয়ে বেড়াচ্ছিল, কিন্তু কাঁপছিল
ওর তো মাথা কাঁপছে না তো আর।
তা না কাঁপ,
হ্যাঁ
কিন্তু দেখতে হবে ওকে ছেড়ে রাখছি না, জল খাচ্ছে পারে বারবার পা দিয়ে দেয়।
জ্বরে একটা ওষুধ দিয়ে দাও, আর ওকে একদম সামনাসামনি রাখো, এখন বার করা যাবে না ওকে। এই যাও যাও।
কি হয়েছে, জল খাচ্ছি কেন বারবার?
সবাই এখন লিওকে নিয়ে খুব ব্যস্ত, ওকে এক্ষুনি ওষুধ দেওয়া হলো। আর ও খেতে দেখলে এই যে
ও সর্দি লেগেছে, নাকে সব ফুটা,
ঠান্ডা লেগেছে না, বিশাল ঠান্ডা লেগেছে।
সর্দি লেগে ওই তো নাকগুলোতে এরকম জল ঢুকছে।
ওষুধ দিয়ে দিয়েছো
এবার দেবো পেডিগ্রিটা ঠান্ডা না হলে তো আমি দিতে পারছি,
তো? দিয়ে দাও ওষুধটা, দিয়ে দাও ফট করে।
চোখগুলো ছোট হয়ে যাচ্ছে। এবার যাও যাও যাও, আমি খাই না, যাও সোজা সোজা ছেড়ে দেবে।
ওই গায়ে দেখো, তুমি কানে হাত দিয়ে দেখো, এই কানে দেখো ওর কি অবস্থা।
তো দেখি আজকে দিনটা খুব খুব মানে
ভালো না, খেয়ে নি।
খুব অসুবিধা লাগছে ওকে দেখে, তাই না?
হুম, এই উপর থেকে বোলটা টেনে দিবা।
এনে দিচ্ছি। কালকের পর থেকে কাঁপাটা বন্ধ হয়ে গেছে, কিন্তু মনে হচ্ছে যেন আবার জ্বর আসছে, মানে জ্বরের জন্য হয়তো কাঁপছিল। তো দেখি আজকে আবার ডাক্তারের কাছে যেতে হবে। আর এই জায়গাটায় না, এই জায়গাটায় খুব ভেজে, এই জায়গাটায় আসে আর ভিজে যায়, এটাই ওর মানে ইয়ে হওয়ার মেন কারণ, জ্বরটা আসার মেন কারণ। ওই জন্য কালকে রাতে এখানে সব ব্যারিকেড করে দেওয়া হয়েছিল, যাতে ও এদিকে না আসতে পারে আর এখানে দাঁড়াতে না পারে, কেন এখানে বৃষ্টি পড়লে ভিজে যাবে। পুরো ব্যারিকেড করে ভেতরেই ছিল। আর ভিতরে ওর জন্য খুব সুন্দর একটা জায়গা আছে, এই যে পুরো গদি পাতা আছে, এই জায়গাটা আছে, ও বসে থাকতে পারবে, গদিতেও শুতে পারবে, সব জায়গায় বসতে পারবে। এবারে ওকে বোলটা নিয়ে যাবো, ওকে পেডিগ্রিটা দিয়ে দিতে হবে আগে। খাওয়া দাওয়া ঠিক আছে?
ঠান্ডা লেগেছে ওর, নাকে প্রচুর সর্দি, নাকটা একেবারে লাল হয়ে গেছে, নাকের ইয়েটা এটা একেবারে জলে ভর্তি হয়ে আছে।
হ্যাঁ, রোদে রাখতে হবে।
এই যে দেখো,
হুম, খাওয়া দাওয়া ঠিক আছে।
কোনো সমস্যা নেই, কোনো রোগ হলে তো ইয়ে, ওইটাই আমার মনে সান্ত্বনা যে কোনো রোগ হলেও পাবে না।
না, রোগ হলে রোগ হলে খেত না।
যা দিবা বাচ্চাকে সব খেয়ে নেয়, ওর খাওয়া নিয়ে ওর কোনো সমস্যা নেই, ও সুস্থই আছে। ওর ওই ঠান্ডাটা লেগে কেসটা হলো।
কালকে তো ভয় লেগে গিয়েছিল,
খেয়ে নে, টুন খেয়ে নে। আর নেই, ঘরে কিছু মনে করছে আবার খাবার আছে।
পুরো ভয় পেয়ে গিয়েছিলাম কালকে, বিশাল ভয়।
ইয়ে ওভেন নিয়ে এসেছিলে?
হ্যাঁ,
কই?
উমেশ জি আমাকে একটা প্যাকেটে করে দিল কালকে। হ্যাঁ, উমেশটা কি গোটা দিচ্ছ?
ওভেন অর্ধেক করা যায়।
ও, ওটা দিয়ে দাও, আর দিয়ে চোখে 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 রাখতে হবে।
হ্যাঁ
ওই ওষুধটা সরাও, ওই ওষুধটা খেয়ে নে না। ডাইরেক্ট যে বিস্কুটে দিচ্ছ।
হ্যাঁ, চল চল রে পাখি, ওষুধ খেতে হবে। মা দেখো,
চ চ চ।
ও বাবা, ও বাবা, আপ মেরি নাক মেরি খেয়ে নেয়। চল চল।
এখন আমি এখানে গোটা ইট সাজিয়ে এখানে একটা মাচা মতন করব, যাতে এখানে আমি ওই বাইরে যে কাঠগুলো রয়েছে, বাইরে যে কাঠগুলো আছে সব এখানে দিয়ে দেবো, যাতে সব এগুলো এখানে সাজিয়ে দেবো, মানে বৃষ্টিতে অসুবিধা হচ্ছে। আর ওখানে সব কাঠের সব জ্বালানি মালানি আজ আসবে, আজকে কাঠ মাঠ চিরাতে যাবো। এই বাইরে নয়, বাইরে নয়, বাইরে নয়,
একটা বাইরে নাই, এক কিলো একবারে জ্বর, শরীর খারাপ হলে অতবার হয় কোথায় থেকে?
চার পাঁচ দিন বাঁধা ছিল আর শরীর খারাপ হয়ে এক এক তাও তো আর হয়নি না সকাল থেকে তো। হ্যাঁ কাঁপছে না তো আর, তার মানে জ্বর থেকে এসেছিলো।
বাবা সত্যি কাল
হ্যাঁ
কালকে একটা ফোন
হেভি হলো।
না জানাও গেল না।
কাল কিয়াম ভয় পেয়ে গিয়েছিলে তুমি,
ও বাবা, আমি তো ওখানে কেঁদেই নিলাম, আমি তো কারোর সামনে কাঁদতে পারছি না, তো আমি কাঁদলে তো আরো সমস্যা, মা তো আমাকে মারতে যাবে, তারপর তার নিজেই সে কেঁদে বেড়ায়, তাহলে আমি কি করতে পারি?
কি অবস্থা। হ্যাঁ
তাহলে আমি কি কন্ট্রোল করতে পারি?
সেটাই। কিছু কাঠ গুছানো হয়েছে, সব আগে আমি আলাদা আলাদা করে নিচ্ছি যাতে বুঝতে সুবিধা হয়। আর আমার মাথায় একটা হট করে একটা বুদ্ধি আসলো যে এইখানে যদি আমি একটা মাচা করি এই জায়গাটায়, এইখানে এখানে একটা খুঁটি আছে, এখানে একটা খুঁটি আছে, এখানে একটা আছে, এখানে একটা খুঁটি দিয়ে যদি এখানে মাচা করে দিই তাহলে এর উপরও আমি ছোটো ছোটো কাঠগুলো রাখতে পারবো। তাহলে এই জায়গাটা সম্পূর্ণ কাঠের জন্য সেফটি হয়ে যাবে। এবার এই কাঠটা ছিঁড়ে নেবে, এই কাঠটাও নিয়েছি আমি, এই কাঠটাও নিয়েছি, চিড়ি দেখবো কেমন বার হয়। আমাদের ট্রলি লোড করা হয়ে গেছে, এবার এবার বাড়ির দিকে যাবো। আরে কমেছে জ্বর, কমেছে।
হুম হুম ভাত দিলাম, খেয়েছে, একটু ডিম সিদ্ধ দিয়ে মেখে দিলাম।
এই তো কান দেখো, কান দেখো পুরো ঠান্ডা,
হ্যাঁ তাই তো বলছি নর্মাল হয়ে যাবে।
চোখটা লাল হয়ে গেছিলো কালকে। মাথা নাড়ানো দেখি তো আমার পুরো ভয়ে শেষ হয়ে গেছিলাম। কুট্টু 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 কুট্টু। আমি এখন যাব একটা দুটো একটা জায়গায় মাপ আনতে যাব, দুটো জানলা হবে স্লাইডিং, ওই মাপটা নেবো। আর এই কাঠগুলো সব ভেতরে ঢুকাতে হবে। যাওয়ার সময় মাকে ওখান থেকে জলটা দিয়ে চলে যাবো, সুবিধা হবে। দিয়ে তারপরে এসে আজকে দুপুরবেলা এডিট করতে হবে, ভিডিও একটাও রেডি নেই। কালকে রাতে এডিট করবো ভাবছিলাম, দিয়ে কালকে রাতে যা হলো লিওর সঙ্গে, দিয়ে আর কিছু এডিট করা হলো না, কিছুই করা হলো না। সব কাজ কমপ্লিট হয়ে গেল। হ্যাঁ, জ্বালানিগুলো সব আলাদা করে দিয়েছি। আর এই জায়গাটা পুরো এখন, এই জায়গাটা আমরা এবার ভালোভাবে কাজ করতে পারবো, কেননা এ কদিন বৃষ্টির জন্য কাজ করতে পারিনি। আর আজকে একটু রোদ উঠেছে, কাল থেকে পুরো একদম সমানে কাজ মাজ শুরু করতে পারবো। এই কাঠগুলো আজকে ছিঁড়ে নিয়ে আসলাম।
সুপার কাঠ হয়েছে, শুধু এইটা একটু লস হয়ে গেল, এইটা ফেটে গেছে বলে আমার লস হয়ে গেল। যদি না ফাটতো তাহলে পুরো চওড়াটা আমরা কাজে লাগাতে পারতাম, পুরোটা ফেটে গেছে, এটা একটু লস গেছে। বাকি কাঠগুলো সব এখানে দিয়ে দিচ্ছি। এখানে ভাবছি একটা মাচা করে দেবো এখান দিয়ে, তাহলে উপরে ছোটো ছোটো কাঠগুলো রাখবো, নিচে একটু বড় কাঠগুলো রাখবো, সুবিধা হবে। হ্যাঁ
বলছি এখানে কি কি কাঠ আছে একটু দেখি দাও না গো।
ওখানে কাঠ নেই সেরকম, ওই পেছনে একটা, হ্যাঁ ওই একটা আছে, ওইটা বের করুন।
এ দেখো, দেখো,
হ্যাঁ ওইটা বের, ওই দুটো বের করুন, ব্যাস ব্যাস, আর নেই,
এই দেখো একটা। তাহলে এইসব কেল্লাই হবে, তোমাদের কাজ করতে পড়ে।
আর লাগবে না, আর নেই। যা এবার সন্ধান করে নিই গা, এবার একটা ভিডিও এডিটও করতে হবে আমাকে। আজকে ভিডিওটা এখানে শেষ করছি, পছন্দ হলে লাইক করো, সাবস্ক্রাইব করো। আবার দেখা হবে পরের ভিডিওতে। Thank you so much for watching.